একদিন কি হলো, আমিরুল মুমিনিন রাস্তা দিয়ে যাচ্ছেন, পথে মধ্যে এক বৃদ্ধ মহিলার সাথে দেখা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলেন যে খলিফা সম্পর্কে আপনার ধারণা কি? বৃদ্ধ মহিলা জানতো না যে ওমরই খলিফা, বা খলিফা সম্পর্কে তেমন তার ধারণা ছিল না, কে খলিফা না খলিফা সেই মহিলা জানতো না। তাই উনি নির্দ্বিধায় নির্ভয়ে বললেন যে মোটেও খলিফা ভালো নয়, আমি এত কষ্টে আছি অথচ খলিফা আমার খবর নিচ্ছে না। তো ওমর বললেন যে আপনি কি আপনার কষ্টের কথা খলিফাকে বলেছেন? বৃদ্ধ মহিলা বলল যে আমি কেন আমার কষ্টের কথা খলিফার কাছে গিয়ে বলতে যাব, বরঞ্চ খলিফার উচিত আমার কাছে এসে আমার কষ্টের কথা শোনা, এটা খলিফার উচিত। রাজা তার প্রজার কাছে এসে তার কষ্টের কথা শুনবে, এটাই তো হয়, এটাই স্বাভাবিক। বৃদ্ধ মহিলার কথা শুনে ওমর ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। আসলেই তো কিয়ামতের দিন যদি এই বৃদ্ধ মহিলা আমার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার দেয়, কেমনে আমি আল্লাহর কাছ থেকে বাঁচবো? সেদিন তো আমি ধরা পড়ে যাব। ভয়ে ভয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 500 দিরহাম মহিলাটিকে দিলেন। ওই মুহূর্তে সেখান থেকে যাচ্ছিলেন আলী এবং মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সালাম দিলেন এবং সম্বোধন করলেন, ইয়া আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন কথাটা শোনার সাথে সাথে বুড়ি ভয়েতে কাঁদতে লাগলো, আমি তো খলিফার সামনেই খলিফার বদনাম করেছি, এবার কি হবে? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয় দিয়ে বললেন, মা, আপনার কি খলিফা সম্পর্কে আরো কোনো অভিযোগ আছে? মহিলা বলল, না, আর কোনো অভিযোগ নেই। দেখেন আল্লাহর কতটা ভয় ভিতরে থাকলে একটা মানুষ এরকম হতে পারে। কাগজের এক টুকরায় তার যে কোনো অভিযোগ নেই এই কথাটা লিখলেন এবং সেখানে সাক্ষী হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষী নিলেন, যেন কিয়ামতের দিন এই মহিলা ওমরের বিরুদ্ধে কোনো অভিযোগ না দিতে পারে। সাক্ষী হিসেবে আলীকে সিগনেচার করালেন। আল্লাহ ভীতু কত বড় একটা জিনিস, যার ভিতরে আল্লাহ ভীতি আছে সে কিভাবে সুদ খাবে, সে কিভাবে ঘুষ খাবে? কেউ সেটা দেখে না, সেটা তো আল্লাহ দেখে। কত বড় আল্লাহ ভীতি ছিল। এই যে হযরত ওমর হবে আমাদের জীবনের আদর্শ, হযরত আলী হবে আমাদের জীবনের আদর্শ, হযরতে আবু বক্কর হবে আমাদের জীবনের আদর্শ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এরা হবে আমাদের জীবনের আদর্শ।